চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ঈদুল আজহার কুরবানি ঈদের পর আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ঈদের আগেই লটটা নামাইছিলাম, তো ঈদের পরে আপনাদের কাছে হাতে পৌঁছে দেওয়ানোর জন্য কিন্তু আমরা যখনই নতুন কোনো লট পাই তখনই কিন্তু এই ভিডিওগুলো দিই। আজকে কিন্তু আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো, কম দামি প্রোডাক্টটা দিয়ে ফার্স্টে শুরু করি। আপনারা জানেন আমার অনলাইনে ওয়ান পিসের ব্যবসা, এগুলো আপনার এখন পর্যন্ত আয়রন করি নাই। এই যে ওয়ান পিসগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়। আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকতেছে আজকে। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। মাত্র 50 টাকা করে। এটা বিভিন্ন সাইজ হবে, সুতির মধ্যে পাবেন। এটা আমার কাছে আজকে একটা অফার দিচ্ছি আপনাদেরকে। তো আমি বিক্রি করলেই হবে না শুধু, ঠিক আছে, আপনাদেরও নিয়ে এই পণ্যগুলো বিক্রি করতে হবে। আমরা আগে গ্রাউন্ড বিক্রি করতাম 100 টাকা, 80 টাকা, টপস বিক্রি করতাম আলাদা করে। আজকে কিন্তু আপনাদেরকে ওয়ান পিস, টপস, গ্রাউন্ড একদম সীমিত, সব একসাথে মিলাই আপনাকে মাত্র 50 টাকা পিস পাবেন আপনারা। যদি কেউ 100 পিস কাপড় নেন, দেখা যাচ্ছে এর মধ্যে 20টা 30টা গ্রাউন্ড পাবেন, টপস পাবেন, ওয়ান পিস পাবেন, মিলাই জিলাই নিতে পারবেন। আর যদি শুধু কেউ ওয়ান পিস চান তাহলে শুধু ওয়ান পিস নিতে পারবেন। এগুলো হচ্ছে সুতির ভিতরে এই ওয়ান পিসগুলি। তারপর পাবেন আপনারা জর্জেট, লিলেন, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলি কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো যখন আপনার এই আয়রন হবে, পলি হবে, তখন কিন্তু আপনার অনেক সুন্দর হবে। এটা দেখালাম সুতি, এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে। অনেকে জর্জেট চান, জর্জেট নিতে পারবেন, সুতি নিতে পারবেন, মিলাই জিলাই নিতে পারবেন। আর যদি শুধু কেউ সুতি চান তাহলে শুধু সুতি নিতে পারবেন। আসলে কোয়ালিটির কোনো শেষ নাই। আপনি যদি 100 পিস নেন, 100টা 100 ডিজাইনের হবে। এগুলোর সাথে কিন্তু ওড়না আছে, পায়জামা আছে, এগুলো আলাদা করে ওড়না পায়জামা 50 টাকা করে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখে আসবেন। একদম 3 পিস ম্যাচ হবে না, এই জন্য আমরা কমে বিক্রি করি। ওড়নাগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, ওড়না পায়জামা নিয়ে ম্যাচিং করে মাত্র 50 টাকায়। আপনারা কিন্তু এই যে টপস 50 টাকায় দিয়ে নিয়ে কিন্তু আপনারা অনায়াসে 100 টাকা বেচতে পারবেন। আগে কিন্তু এগুলো বিক্রি করতাম 100 টাকা। আসলে শুধু আমি বিক্রি করলে হবে না, আপনারা যদি মনে করেন নিয়ে যদি বেচতে পারেন আমাকে আবার অর্ডার করবেন। সেজন্য কিন্তু আপনারা আজকে কম দামে, কমের ভিতরে আপনাদের এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 50 টাকা করে, গ্রাউন্ডগুলো সহ। গ্রাউন্ডও 50 টাকা দিচ্ছি আপনাদেরকে। আগে গ্রাউন্ড বেচতাম 100 টাকা, আমি বেচি তো অন্য কেউ দেখবেন সবাই বিক্রি করবে 100 টাকা, কিন্তু আমার কাছে আজকে পাবেন আপনারা মাত্র 50 টাকা। এই গ্রাউন্ড সব পাবেন। আর নয় গাউসিয়া, এখন থেকে আমাকে ঢাকার মধ্যে একটা দোকান নেওয়া হয়েছে আমার, ঢাকার মধ্যে আমাকে পাবেন আপনারা, ঢাকা খিলগাঁও বাসাবো নন্দীপাড়া, মাত্র 50 টাকায়। তো আমার দোকান ছিল ঢাকাতে, ঢাকা থেকে আমি 4-5 মাস আপনাদের গাউসিয়াতে ছিলাম, ঠিক আছে। তো গাউসিয়া থেকে এখন আবার শিফট করে আমার দোকান, আগের দোকান আবার নিয়ে নিছি। অনেকে দোকান আসতে চান, ভাই আমার গাউসিয়াতে কোনো দোকান ছিল না, যে কোনো একটা কারণবশত আমার এই ব্যবসায়িক কাজে, ঠিক আছে, বাড়ি থেকে আসতে যেতে একটু সুবিধা হইতো, এই জন্য গাউসিয়াতে অনেকদিন সময় দিছি। এই যে এখন পাবেন আমাকে ঢাকা, ঢাকার মধ্যে আছেন তারা আমার সাথে ডেসক্রিপশনে যোগাযোগ করবেন।
মাত্র 50 টাকায় গ্রাউন্ডগুলি। আসলে কোয়ালিটির কোনো শেষ নাই। ব্যবসা করবেন, যারা ব্যবসা করার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে নাইরা ড্রেস, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট থাকবে মাত্র 50 টাকায়। যারা ব্যবসা করতে চান কম দামের মধ্যে তাদের জন্য এই ভিডিওটা। ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে হচ্ছে প্রোডাক্টগুলি, ঠিক আছে, এগুলো পাচ্ছেন আপনারা 50 টাকায়, মাত্র 50 টাকা পিস। এগুলো হচ্ছে প্লাজো, এগুলোর সাথে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। প্লাজো মাত্র 50 টাকায়। এই যে হচ্ছে পায়জামা, বিভিন্ন ক্যাটাগরি পায়জামা পাবেন। আর সর্বশেষ আরেকটা ভিডিও দিতেছি, আপনারা দেখেন এই যে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু এগুলোর সাথে সাথে দামির সাথে কম দামির সাথে অনেকে দামি চান, মাত্র 250 টাকায় এই পিসগুলো কিন্তু নিয়ে আপনারা, এগুলো হচ্ছে পাকিজার ওয়ান পিস, ঠিক আছে, 3.25 গজ কাপড় আছে এখানে, অনেক প্রোডাক্ট সুন্দর সুন্দর, ঠিক আছে, মাত্র 250 টাকা। যদি কেউ পাইকারি নেন তাদেরকে বলতেছি মাত্র 230 টাকায় দিয়ে দিব। আসলে কোয়ালিটির কোনো শেষ নাই। এই দেখেন মাত্র 230 টাকা, অনেক বড় বড় কাপড় এগুলো, আর সিকুয়েন্সের কাজ করার ভিতরে পাবেন এই ওয়ান পিসগুলি। কোয়ালিটি আর কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটি, সিকুয়েন্সের কাজ করা, আপনাদেরকে একদম কম দামের মধ্যে। এগুলোর মধ্যে কালার আছে প্রায় 20টা কালার আছে, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি, 100% সুতি কাপড়। মাত্র পাচ্ছেন আপনারা 250 টাকা রেটে দিচ্ছি। যদি কেউ বেশি নেন, ঠিক আছে, 230 টাকা করে ধরবো। যদি কেউ বেশি নেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে যেমন কম দামি কাপড় আছে তেমন দামি কাপড়ও আছে। আর ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন আমার ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে এই চ্যানেলটি লাইক এবং শেয়ার করে রাখবেন, ঠিক আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি। আর আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক কম দামি দামি, আমার সাথে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01401913996, এটা হচ্ছে ইমো নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734739681। 24 ঘন্টা আমরা লাইনে থাকি। আর আমার ঋতুবরণ চ্যানেলটার পাশে সবসময় থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।